Good morning everyone, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এখন বাজে সকাল ছটা, আর আপনাদেরকে সাথে নিয়ে আজ আমার ব্লগটা আমি আমার স্টার্ট করলাম। আশা করি একটু হলেও আপনাদের ব্লগটা ভালো লাগবে। আর ভাবছেন তো সকাল সকাল আপনাদেরকে কি দেখাচ্ছি, মা এখানে কি করছে। তো এটা হলো আমাদের এখানে গরুর বিয়ে। তো কালী পূজার পরের দিন প্রতিপদ, অমাবস্যার পরের দিন যে প্রতিপদ থাকে সে সেটাতেই হয় গরুর বিয়ে প্রতিপদে। তো সকালবেলায় আমাদের এখানে হয়, অনেক অনেক জায়গাতে আছে, সন্ধেবেলাতেও হয়, যাদের যেখানে যেমন। তো আমাদের এখানে সকালে হয়। তো মা এখানে সকালবেলায় গরুকে একটু পায়ে জল দিয়ে দিল, তারপরে সে মাথা চুড়ে দিল, তারপরে এখানে সিঁদুর আর হলুদ দিয়ে তারপরে বরণ করে নিচ্ছে। আর এটা হলো আমাদের এখানে গরুর বিয়ে। তো এইভাবেই গরুর বিয়ে হয়। তো আরও অনেক কিছুই হয়, তো সেগুলো হয়তো আমি জানি না, ঠিকমতো আপনাদেরকে বলতে পারলাম না, যতটুকু জানি আমি সেগুলাই বললাম। আর এইভাবে গলায় বনমালী বলে এগুলোকে, বনমালী দেওয়া হয় আর ঘাস দেওয়া হয় সকালবেলায়, তারপর ওদেরকে বরণ করে নেওয়া হয়। আর সব কিছু যেগুলো যেগুলো দেখালাম ওগুলোই হয়। তো চলুন আপনাদের সাথে গরুর বিয়েটা আজকে আমি শেয়ার করলাম। তো কেমন লাগলো আপনাদের এটা অবশ্যই এক জানাবেন। আর তারপর চলে এসেছি ছাদে। আর এটা হলো যে গরুর বিয়ে হলো, তারপরে মা এরকম ছাদে এসে একটা গরুর যে বিয়ে হলো তার ভাড়ার ঘর বলে, তো সেগুলোই একটা এঁকে দিয়েছে এখানে। আর যা যা ওই লাগে সেগুলোই সব দিয়েছে, পান, সিঁদুর, তারপরে বরণডালাতে যা যা থাকে সেগুলোই দিয়েছে। আর ভাড়ার ঘরে যা থাকে কলাই, ওগুলোই দিয়েছে। আর এখনও সূর্যি মামা সেভাবে কিন্তু ওঠেনি, দেখা মেলেনি। আর এখন যেহেতু ওই ছটা দশ পনেরোর মতন বাজে, আর তাই আমি আপনাদেরকে চারি চারিপাশটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি যে কেমন লাগছে দেখুন। আর এখন বাজে সাতটা দশ। আর শান্তু এসেছিলো, দেখেছিলেন আমার আগের ব্লগে। তো এখন বাড়ি চলে যাচ্ছে, বললাম যে থাকতে দুদিন, কিন্তু ও থাকবে না, কারণ ওর দিদি আসবে আর ওর পুচকে ভাগনা আসবে, তার জন্যে ও আজকে চলে যাচ্ছে বাড়িতে, ওদেরকে আনতে যাবে বলে।
আর ওকে আমি একটু এগিয়ে দেওয়ার জন্য আসলাম। আর এই তো বাস চলে এসছে, আর সাতটা পনেরো মতন বাজে, ও চলে যাচ্ছে। তো যাই হোক চলে গেল, একটু মন খারাপ। এবার বাড়িতে এসে তারপর আজকে যেহেতু জামাই ফোঁটা, আমাদের এদিকে সবারই যেমন জামাই ষষ্ঠী থাকে সেরকম আমাদের জামাই ফোঁটা কার্তিক মাসে হয় প্রতিপদে কালী পূজার পরে, তো সেটাই হচ্ছে এখানে। তো মা তার যে তোড়জোড় করছে, সকালবেলায় হবে একটু তরকারি, পনির আলু মটর দিয়ে তরকারি, আর হবে লুচি। ওই জন্য পনিরগুলো আমি এখানে একটু ভাজতে দিয়ে দিয়েছি। তো তারপর দিদি এখানে আটাটা মেখে নিচ্ছে ভালোভাবে, তো লুচি হবে। তো শর্টকাটে যে যেভাবে হচ্ছে যা যা হচ্ছে সেগুলো সব আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের একটু হলেও ভালো লাগবে। এই তো দিদি এদিকে লুচিগুলো সব মানে এক এক করে ভেজে নিয়েছে, আর আমি এদিকে প্লেট সাজিয়ে নিয়ে চলে এসেছি নিজে খাবো বলে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি খাওয়াটা কমপ্লিট করে নিই, কারণ এরপরে অনেক কাজ আছে আমার। আর তারপর দিদি এদিকে প্লেটটা সাজিয়ে দিয়েছে, তো ফটা দিয়ে ফটা দেওয়ার জন্য মা আর কাকিমা ফটা দেবে, ওই জন্য রেডি হতে গেছে। আর দিদি এদিকে এক এক করে প্লেট সাজিয়ে দিয়েছে। তো সব কিছু নিয়ে আমি চলেও এসেছি। আর এইদিকে হচ্ছে প্লেট সাজিয়ে দিয়েছি, তো যতটা সম্ভব পেরেছি তো সেগুলোই করেছি। আর চিনি এইদিকে একটা লুচি নিয়ে বসে গিয়েছে খাওয়ার জন্য, ওর বাবাকে যেহেতু দেওয়া হয়েছিল ওখান থেকে নিয়ে, ও কিন্তু লুচি কোনোদিনও সেভাবে খায়নি, তো কি মন গেছে, বাচ্চা ছেলের মন তো, ওই জন্য একটা লুচি নিয়ে বসে গেছে আর দুষ্টুমি করছে। আর ওর দুষ্টুমি কেমন লাগে আপনাদের সেটা অবশ্যই আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার তো ওর দুষ্টুমি খুবই ভালো লাগে, আর ওর দুষ্টুমি এরকম চলতেই থাকুক। আর সেই এই তো মা এদিকে চলে এসেছে ফটা দেওয়ার জন্য, তো সব কিছু রেডি করে বরণ মানে যা যা লাগে ফটার জন্য সেগুলো সব রেডি করে মা ফটাটা দিয়ে নিচ্ছে। আর চিনি ভাবছে যে কি হচ্ছে, ওর পাপার সাথে কি করা হচ্ছে, ও সেগুলো দেখছে আর একটু একটু করে হাসছে। তো ও খুব মজা নিচ্ছে। আর ও তো খুবই বাচ্চা বাচ্চা তো বুঝতে পারছে না, আর প্রথম দেখছে। তো যাই হোক, আর ও এক মন দিয়ে ওর লুচিটা কিন্তু মানে খেয়েই চলছে। আর শাঁখ বাজানো দেখে তো ওর খুবই হাসি পায়, আর কি বলবো, এত আনন্দ হচ্ছিলো যে পড়েই যাচ্ছে ওর বাবার কোলে। তো ওকে মা করে নিচ্ছে, ওর খুব লজ্জা লাগছে, ওই জন্য পাপার কোলে ও শুয়ে পড়েছে। তো চলুন ওর দুষ্টুমি আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এইদিকে কাকিমা ফটোটা দিয়ে নিচ্ছে, আর ফটোটা দেওয়া হয়ে যাক। তো চলুন আপনারা ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আবারও চলে এলাম রান্নাঘরে। তো এদিকে এসে দেখছি তো মা আর কাকিমার সব কিছু রান্না প্রায় অনেকটাই হয়ে গেছে, ভাজা ভুজি শাক ভাজাগুলো হয়েই গেছে, পোস্তটাও হয়ে গেছে। আর এইদিকে মা উনুনে মাটনটা বসিয়ে দিয়েছে। উনুনের রান্না খেতে কিন্তু খুব ভালোই লাগে আর খুব টেস্টি টেস্টি মনে হয়। তো সেভাবে আমাদের উনুনে রান্না হয় না, তাও এই সময়টাই হয়, আর লোকজন একটু আসলে বাড়িতে হয়। আর এইদিকে কাকিমা চিকেনটা বানিয়ে নিচ্ছে গ্যাসে, তো মানে খুব তাড়াতাড়ি হয়ে যাবে সব কিছু, নাহলে হয়তো অনেকটাই দেরি হয়ে যাবে। তো এদিকে চিকেনটা হয়েও গেছে, তো দেখতে তো খুব সুন্দর লাগছে আর খুব টেস্টিও হবে মনে হচ্ছে। আর এই তো এইদিকে আমি কিছু চাল নিয়ে বসে গেছি, ওই বাদশাভোগ চাল না বাসন্তী পোলাও করার জন্য। সরি, চালটার নাম আমি ঠিক মতো জানি না, হয়তো ভুল বললাম আপনাদেরকে। আর এদিকে চালটা ধুয়ে আমি একটু জলটা শুকিয়ে নেওয়ার জন্য একটা পেপারে মিলে দিয়েছি, টিস্যু পেপারটা আমাদের শেষ হয়ে গেছে ওই জন্য। আর এইদিকে আমি ঘি দিয়ে দিচ্ছি দু চামচের মতন, কিন্তু মানে দু চামচ আমার হয়নি, একটু কম হয়েছিল। যারা যেরকম খায় সবারই তো একটু শরীর খারাপ, মানে ঘি ঘি খেতে চায় না, বলবে যে গ্যাস হয়ে যাবে, ওই জন্য আমি একটু কম করে দিয়েছি। আর আন্দাজ মতন লবণ, আর যে যেমন মিষ্টি খাবে সেই রকম মিষ্টিটা আপনারা দিয়ে নিতে পারেন। আমি এখানে খুব অল্প পরিমাণেই মিষ্টিটা দিচ্ছি। আর ফার্স্টবার আমি এখানে মানে বাসন্তী পোলাও বানাতে চলেছি, জানি না কেমন হবে। তো একটু হলুদ দিয়ে দিলাম সামান্য একটু কালারের জন্য, আর এখানে দিয়ে দিলাম গরম মশলা। আর অনেকেই অনেক কিছু দিয়ে থাকে, আমি ইউটিউবে দেখেছি। তো আমার যেটা মনে হলো আর যেটা আমি হাতের সামনে পেয়েছি চটজলদি বানানোর জন্য। আর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। তো এই দিয়েই আমি তাড়াতাড়ি করে বানিয়ে ফেলবো, কারণ অনেকটাই সময় হয়ে গেছে, এখন বাজে ওই সাড়ে বারোটার মতন। আর তাড়াতাড়ি ওই জন্য আমি চটজলদি বানিয়ে ফেলছি। তো দিয়ে দিলাম গোটা গরম মশলা, দিলাম হলো দারুচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, আর দিয়েছিলাম গোলমরিচ, আর দিয়েছিলাম তেজপাতা। তো এগুলো আপনারা দেখতে পেলেন। তো এটা একটু তেলের মধ্যে, আর হ্যাঁ আমি হচ্ছে সবাই ঘি দিয়ে বানাই, আর আমি সাদা তেল দিয়ে বানালাম, কারণ আমাদের বাড়িতে সবাই ঘিটা অতটাও পছন্দ করে না, সবারই একটু প্রবলেম আছে। তো ওই জন্য আমি ঘিটা ওখানে দিয়েছিলাম বলে এখানে আমি সাদা তেল দিয়েই বানাচ্ছি।
আর এখানে আমি কাজুগুলো একটু ভেজে নিচ্ছি হালকা করে, আর তারপরেই দিয়ে দেব কিশমিশগুলো। তো কাজু কিশমিশগুলো দিয়ে ভালোভাবে একটু ভেজে, আর আগে থেকে যে চালটা আমি রেডি করে রেখেছিলাম তো সেটা দিয়ে একটু নাড়াচাড়া করব। আর কে কীভাবে বানান বা কীরকমভাবে আরও বানালে ভালো হবে তা অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি এটা প্রথমবার ট্রাই করলাম, ইউটিউবেই দেখেছি, তো ভালো লাগলো, মনে হলো যে এবার বানাই। তো জানি না কতটা ভালো হবে বা কী হবে, সেটা তো খাওয়ার পরে সব সবাই বলতে পারবে, তো জানি না। তো যাই হোক, এই প্রথমবার বানাচ্ছি, আশা করি আমি নেক্সট টাইম ভালো বানাবো, এই আশাটাই রেখেছি নিজের কাছে। তো চলুন, আমার চালটাও অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করা হয়ে গেছে। আর এখানে আমি গরম জল দিয়ে দেব। যতটা চাল নিয়েছি তার একটু ডবল, মানে দু কাপ চাল নিয়েছি, চার কাপ জল দিয়ে আমি এখানে বন্ধ করে দেব। আর তো চলুন, জল দিয়ে এটা আমার হতে থাকুক। আর কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই আপনারা একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের সাথে একটা ছোট্টখাট্ট আমি রেসিপি শেয়ার করলাম, তো আপনাদের দেখে কীরকম মনে হচ্ছে সেটাও আপনারা জানাবেন। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছেন, আমার চ্যানেলে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিও দেখছেন, যদি আমার ভিডিও দেখে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আগে থেকে আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এভাবে সাপোর্ট করার জন্য। আর এইদিকে এখানে কাকিমা দীপক দাকে খেতে দিয়ে দিয়েছে। তো কী কী মেনু হয়েছিল সেগুলো আপনাদের সাথে আগে দেখিয়েছি, তো আরও একবার বলে দিই। তো দেখতেই পাচ্ছেন, আর বলার কি আছে। আর এদিকে চিনি চলে এসেছে দুষ্টুমি করতে, তো দুষ্টুমি চলতেই থাকবে। আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে।